এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। রাজনীতির ঊর্ধ্বে কি ভক্তি, নাকি ফের দলের ঊর্ধ্বে গিয়ে নিজের ব্যক্তিগত অবস্থানেই অনড় মেদিনীপুরের প্রাক্তন সাংসদ? দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনে যাওয়া নিয়ে দলের অন্দরে রাজনীতির ঊর্ধ্বে কি ভক্তি, নাকি ফের দলের ঊর্ধ্বে গিয়ে নিজের ব্যক্তিগত অবস্থানেই অনড় মেদিনীপুরের প্রাক্তন সাংসদ? দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনে যাওয়া নিয়ে দলের অন্দরে বিতর্কের রেশ কাটতে না কাটতে এবার শিলিগুড়ির মহাকাল মন্দির নিয়ে অত্যন্ত ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শুক্রবার সকালে শিলিগুড়িতে প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি সাফ জানিয়ে দিলেন, মন্দির যে দলেরই হোক বা যেই তৈরি করুক না কেন, সেখানে তিনি যাবেনই। ঝাড়খণ্ডে বাংলার এক ফেরিওয়ালাকে পিটিয়ে মারার অভিযোগ ঘিরে রণক্ষেত্র মুর্শিদাবাদের বেলডাঙ্গা। ফেরিওয়ালার দেহ গ্রামে ফিরতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। অবরোধ করা হয়েছে বেলডাঙ্গা স্টেশনও। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। মৃতের নাম আলাই শেখ, বয়স 30 বছর। তার বাড়ি বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঝাড়খণ্ডে ফেরিওয়ালার কাজ করতেন। বৃহস্পতিবার সকালে গ্রামে তার মৃত্যুর খবর এসে পৌঁছায়। ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। গ্রামবাসীদের দাবি, যুবককে পিটিয়ে খুন করার পর তার দেহ ঘরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। দোষীদের দ্রুত গ্রেপ্তারি ও শাস্তির দাবি চেয়ে পথে নেমেছেন তারা। পরিবারের অভিযোগ, বাঙালি হওয়ার কারণেই যুবকের এই পরিণতি। প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয়রা। কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার প্রধান এই সড়কে গাড়ির যানজট শুরু হয়েছে। টায়ার জ্বালিয়ে ব্যাপক বিক্ষোভ চলছে। প্রায় 3 ঘন্টা ধরে অবরুদ্ধ জাতীয় সড়ক। ট্রাক এবং গাড়ি ভাঙচুর শুরু করেছে উত্তেজিত জনতা। কয়েকশো পণ্যবাহী ট্রাক ও বাস আটকে পড়েছে। পাশাপাশি রেল অবরোধ করেছে বাসিন্দারা। লালগোলা থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন আটকে রয়েছে। পাথর ছুঁড়েছে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। ধর থেকে আলাদা হয়ে গেছে মাথা। SIR শুনানি বিক্ষোভের নামে Uttar Dinajpur এর চাকুলিয়ায় ভাঙা হলো গান্ধী মূর্তি। বৃহস্পতিবার রাত পর্যন্ত মূর্তির এক অংশ মাটিতে পড়ে থাকতে দেখা গেলেও সকাল থেকে তাও নিখোঁজ হয়ে গেছে। এ এক ভয়ঙ্কর দৃশ্য। শুক্রবার চাকুলিয়ার গোয়ালপোখর 2 নম্বর বিডিও অফিসের সামনে গিয়ে দেখা গেল কার্যত ধ্বংসস্তূপে পরিণত গোটা এলাকা। প্রশাসনিক ভবনে ঢোকার মুখে গান্ধী মূর্তি পড়ে রয়েছে ভাঙ্গা অবস্থায়। বিডিও অফিসের সামনে পড়ে আছে ছাইয়ের স্তূপ। চারপাশে পড়ে থাকা ভাঙা জিনিসপত্র হাতে হাতে সরাতে দেখা গেল কর্মীদের একাংশকে। বৃহস্পতিবারে তছনছ হয়ে যাওয়া বিডিও অফিসে SIR শুনানির জন্য এসে হাপিত্যেশ অপেক্ষায় থাকতে হলো মানুষজনকে। এদিন বৃহস্পতিবার বিডিও অফিসে ভাঙচুর তাণ্ডবের ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হলো 21। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরেও জমা পড়েছে পুলিশের রিপোর্ট।
তৃণমূলের নন্দীগ্রামের সেবাশ্রয় প্রকল্প ও দলীয় কর্মসূচিকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বিধানসভা কেন্দ্রে সেবাশ্রয় স্বাস্থ্য শিবির ঘিরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেন বিজেপির বিধায়ক। তৃণমূলের সভায় নন্দীগ্রামে 41 জন শহীদ পরিবারের জন্য 35টি পরিবারই এই শিবিরে হাজির ছিল না বলে দাবি করেন শুভেন্দু। দক্ষিণ দমদমের রাজনৈতিক ময়দানে আজ নতুন করে আশার আলো দেখালেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য দক্ষিণ দমদমের রাজনৈতিক ময়দানে আজ নতুন করে আশার আলো দেখালেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য দলের অন্যতম মুখ। আজ দিলীপ ঘোষ দক্ষিণ দমদম পৌরসভার 2 নং মণ্ডলের দলীয় কার্যালয় উদ্বোধন করেছেন। এই কার্যালয়টি 2021 সালের বিধানসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের লোকেরা ভেঙে দিয়েছিল বলে অভিযোগ। আজ সেই ভাঙ্গা ঘরে নতুন করে জোড়া লাগিয়েছে, রঙিন করে বিজেপির পতাকা উড়িয়ে দিলেন দিলীপ ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি, জেলা নেতৃত্ব এবং স্থানীয় কর্মী সমর্থকরা। দিলীপ ঘোষ বললেন, এটা শুধু একটা পার্টি অফিস নয়, এটা স্থানীয় মানুষের সমস্যা শোনার, সমাধানের জায়গা হবে। 2021-এ তৃণমূল জোর করে এই অফিস ভেঙে দিয়েছিল, কিন্তু আমরা আবার উঠে দাঁড়িয়েছি। বিধানসভা ভোটের আগে মেদিনীপুরের জনসভা থেকে বিজেপি ও সিপিএমকে তীব্র আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, জেলযাত্রা বাঁচাতে গদ্দার বিজেপিতে নাম লিখিয়েছেন এবং পুরনো সিপিএম এর হারমাত্রাই এখন বিজেপির মডেলে পরিণত হয়েছে। অতীতের বাম আমলের সন্ত্রাসের কথা মনে করিয়ে দিয়ে আসন্ন নির্বাচনে জেলার 15টি আসনেই জয়ের ডাক দেন তৃণমূলের সেনাপতি। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়ে অভিষেক জানান, বাংলার আবাসন ও রাস্তার টাকা আটকে রাখা হয়েছে। ভোটার তালিকা সংশোধনের সময়সীমা বৃদ্ধি দিয়ে নির্বাচন কমিশনকে কটাক্ষ করে তিনি দলীয় কর্মীদের নির্দেশ দেন, বিজেপির লোকজন অতিরিক্ত ফর্ম নিয়ে অফিসে গেলেও যেন ডিজে বাজিয়ে প্রতিবাদ জানানো হয়। উন্নয়নের খতিয়ান নিয়ে মোদী সরকারকে প্রকাশ্যে বিতর্কের চ্যালেঞ্জও জানান তিনি। ফারাক্কার পর এবার উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় বিডিও অফিসে হামলা ও পুলিশের মারধরের ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সরাসরি মুখ্য সচিব ও ডিজির সঙ্গে বৈঠক করে নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। কমিশনের আশঙ্কা, ভাঙচুরের ফলে SIR সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি নষ্ট হতে পারে। জেলা শাসকের কাছে বিস্তারিত রিপোর্ট তলবের পাশাপাশি অবিলম্বে SIR ও দোষীদের গ্রেপ্তারের কড়া নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনী আধিকারিক স্পষ্ট জানিয়েছেন, হামলা হলেও SIR এর কাজ থমকে যাবে না। পর্যাপ্ত নথি থাকলে কারো নাম কাটা যাবে না এবং বিভ্রান্তিকর প্রচারে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। পরিস্থিতির গুরুত্ব বুঝে আরও 1500 ARO নিয়োগের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ কড়া পদক্ষেপ করবে এবং মাইক্রো অবজারভাররা পুরো প্রক্রিয়ার উপর নজর রাখবেন। সিইওর আশ্বাস, স্বচ্ছতা বজায় রেখে নির্ধারিত সময় শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে।